আমরা আজকে একটা প্রসেস শিখবো নতুন করে, যেটা দিয়ে তোমরা এই ভুলটা অনেকটা কম করবে বা করবেও না। তো প্র্যাকটিস বারবার করবে, এত স্পিডে করে নিতে পারবে এবং কোনো ভুলও হবে না। সিক্স প্লাস, এখানে দেখো তো আমরা আমাদের কাছে প্রথম ইউনিট শুরু করছি যুগটা, সিক্স প্লাস নাইন ফিফটিন, ফিফটিনের ওয়ানটা এখানে ওয়ানের জন্য ছোটো একটা দাগ এখানে দিয়ে দেবো এবং ফাইভটা সঙ্গে নিয়ে চলবো। ফাইভ প্লাস এইট, তো ওয়ান তো রেখে দিলাম, ফাইভ প্লাস এইট থার্টিন, থার্টিনের ওয়ানটার জন্য এখানে দাগ দিয়ে দিলাম এবং থ্রিটে নিয়ে চলবো। তো থ্রি প্লাস এইট, আবার যখনই টেনকে ক্রস করবো টেনের এই যে ওয়ানটা এখানে দিয়ে দেবো এবং থ্রি, যেটা থ্রি প্লাস এইট ইলেভেন হয়েছে, আমরা ওয়ান এখানে লিখব। ঠিক আছে, এখন আমরা কি করব, এই যে দাগগুলো দিয়েছি এইটা কয়টা আছে আমাদের দাগ, দাগটা হয়েছে তিন, এই দাগটা নিয়ে পরের যতটা দাগ থাকবে ওই দাগগুলো নিয়ে উপরে যাব। তো থ্রি প্লাস সেভেন, দাগ three and seven, three plus seven ten, তো আবার টেন হয়ে গেছে, জিরোকে নিয়ে চলবো আর ওয়ানের জন্য দাগ দিয়ে দেবো। ঠিক আছে, তো zero plus eight eight, eight plus one nine, nine plus two two, nine plus two eleven, ইলেভেনের ওয়ান নিয়ে চলবো আর এটার জন্য একটা দাগ দিয়ে দেবো, and one plus eight nine এখানে নিয়ে নিলাম। এখন দাগ কয়টা এই লাইনের মধ্যে, এই লাইনের মধ্যে দাগ হলো আমাদের ওয়ান প্লাস ওয়ান টু, দুইটা দাগ। তো দু টু প্লাস সিক্স ফোর, দুই আর চার ছয়, and six plus four ten, আবার টেন আসলো, ওয়ান এখানে রাখলাম, জিরোর সাথে নিয়ে গেলাম, zero plus two two, two plus seven nine and nine plus six fifteen, ফিফটিনের জন্য এইখানে একটা দাগ দিয়ে দেবো এবং ফাইভ আমরা এখানে লিখে নেব। এখন এই লাইনের মধ্যে দাগ কয়টা পেয়েছি, দুইটা, এই দুইটাকে নিয়ে চলবো পরের সারিতে। তো two plus five seven, two plus five seven, seven plus seven fourteen, ফোরটিনের ফোরকে নিয়ে চলবো, four plus four eight, eight plus five thirteen, three নিয়ে চলবো, তো থ্রি প্লাস ফাইভ এইট। এবং এখন আমাদের আর কোনো নম্বর নেই, তো দাগ দুটা শুধু বাকি আছে, দাগ দুইটা এখানে লিখে দেবো। তো আমাদের নাম্বার হলো twenty eight thousand five hundred ninety nine. এইটা তোমাদের হোমওয়ার্ক। তো আনসারটা কমেন্টে দিও, তোমরা দেও না, তাহলে যদি না দেও তাহলে আমি বুঝবো কী করে তোমরা যে বুঝেছো, না বুঝলে তো আমি আবার ট্রাই করব তোমাদেরকে বুঝাতে। তো হোমওয়ার্কটার আনসারটা দেবে এবং এইভাবে ট্রাই করবে, পেন্সিল নিয়ে বসবে, কয়েকবার করে নিলে দেখবে এত ইজিলি করে নিতে পারো। আমি তোমাদের বোঝাতে বোঝাতে করছি তো তাই একটু সময় লাগছে, তোমরা যখন কয়েকবার করে নিবে তো খুব কম সময়ে এবং নির্ভুলভাবে করে নিতে পারবে। তো কয়েকবার ট্রাই করবে আর আনসারটা, হোমওয়ার্কের আনসারটা কমেন্টে আমাকে।